আমার যেমন শেষ আপনি তো যেদিন ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন ছিলেন না যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে আমরা দেখেছি সারা বাংলাদেশের লোক দেখছে তো আপনি বলছেন একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম এই সুযোগ ধর্ষণ হয়েছে আপনি আর একবার বলতেছেন যে রুম থেকে বের করে নিয়ে ধর্ষণ করছে আপনি আর বলতেছেন যে ধর্ষণের সময় আমি ঘুমিয়েছিলাম কিছু ঠিক পাইনি আসলে কোনটা সঠিক দর্শক মাগুর আসে আট বছরের শিশু দর্শনের অভিযোগে আবার কঠিন ভাবে ধরা খেয়েছেন তারই বড় বোন ইতিমধ্যেই তার বড় বোন একের পর এক বিভিন্ন কথা বলে রীতিমতো ফেসে গিয়েছেন এই ভিডিওতে দেখতে পারবেন কিভাবে তিনি ধরা কাচ্ছেন অন্যদিকে আসিয়া কিছুটা সুস্থ হয়ে তিনি মুখ খোলাচ্ছেন কি বলেছেন হাসপাতাল থেকে সে ভিডিওটি দেখতে পারবেন আটেনে পুরো ভিডিওটি দেখবেন চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওতে একটি লাইক করে পুরো ভিডিওটি দেখতে থাকুন আপনি কি আসিয়ার বোন আপনি তো যেদিন ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন ছিলেন না যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলেন টেলিভিশনের সামনে আমরা দেখেছি সারা বাংলাদেশের লোক দেখছে তো আপনি বলেন একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম

আপনি আসিয়ার বোন আপনি ওইখানে ওইদিন দিন ছিলেন এক ঘরের ভিতরে আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে এই জন্য আপনাকে যদি ওরা ঘুমের ঘরে কিছু খাওয়াই থাকে আপনি বলবেন যে আমি আমাকে ঘুমের ভিতরে কিছু খাওয়াই দিচ্ছে আমি ঘুমাইছিলাম আমি কিছুই জানি না আমি সকালে উঠে দেখছি এটা কিন্তু আপনি যদি বলেন যে রাত আড়াইটার সময় হয়েছে আমি তাহলে তো হবে না আপনার কথা শোনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অপেক্ষা আছে যে আপনি আসলে যেখানে ছিলেন আপনি যেহেতু বোন আপনার বাড়ি যে হয়েছে ধর্ষণটা সেহেতু আপনি তো

বরঞ্চ আপনি আপনার এই আপনি যদি তালে বলতে কথা বলেন বিবাদ কিন্তু আপনার নিকটেই

আপনি সকালে আপনার ঘুম ভাঙছিল কয়টাই মানে যখন আপনি দেখছেন আপনার বোন তখন কোথাও ছিল আপনি আটটার সময় ঘুমাইছেন তারপরে কি আপনার ঘুম ছেড়ে খাওয়ার পরে ভাঙিছে তার ভিতরে আপনি কিছুই জানেন না আপনি এটা সুন্দর করে এখন দেখুন বললেন কিন্তু মাঝের যে কথাগুলো বলেছেন এগুলো তো আসলে আপনি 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 রিল্যাক্স আপনি রিল্যাক্স আপনি রিল্যাক্স আপনি রিল্যাক্স বলেন এই আপনার ভাই এগুলা আপনার ভাই আমরা আপনার বোন আসি আমার বোন আসি আমাদের বোন আমি নিজে রাখবেন আসি আপনি আপনি যদি এই কথা উল্টো বলেন আমরা বাংলাদেশের লোক তো ডিপ্রেশনে চলে যাচ্ছি আপনার কথাই রাত্রে আপনার ঘুমের ওষুধ খাওয়াই দিছে এই খাওয়াইছে আপনার কে মনে হয় কে খাওয়াইছে আপনার ঘুমের ওষুধ

কোনো কিছু আছে নাকি বা কোনো টাকা পয়সা চাইছিল দেননি এরকম একটা ক্ষোভ বা আগে এরকম কিছু আছে নাকি যার সাথে আমাদের কাজ কর

দৰ্জা এটাকে ওলাই উঠিছে উঠিলে বেয়া নালাগিছিলো না ঘুমাই পৰিছিলো জানি নাই কিন্তু না তাৰ লাগাৰ কাৰণে উঠি আহিছিলো কৈছে আকৌ আমাৰ কষ্ট আছে ফুলৰ পৰা পৰিছে তাৰপৰা ঘুমাইছিলে নে কি জানি না আমি কৈছো চুবুৰ ঘুমাই পৰ তাৰপৰা আমি ঘূমাই গৈছিলো ঢোকালে ভৰিত দেখি আমি কৈছে কান্দিছিলো আৰু বেগে বেগে নিশ্বাস নিছিলো তাৰপৰা আমি কৈছো কি কি হৈছে তোৰ ধৰণৰ কান্দিছিলে ৰাখিছিলো মনো আৰম কৰ্ত মানে ভায়ে দৰ দা খুজাই দিছিলো ভিতৰত আমি কিছু টেৰ পালাম ন

বোন ধরা কেননা আসিয়ার জামা এমনকি তার শ্বশুর যেভাবে দর্শন করেছেন এই ঘটনার পর আসিয়া কেন বিভিন্ন কথা বলছে বিভিন্নভাবে তিনি এক একবার এক বক্তব্য কেন দিচ্ছে এবার সেটি নিয়ে প্রশ্ন করেছেন এক বোন দর্শক সেই ইউটিউবার বোন তাকে প্রশ্ন করায় তিনি কি উত্তর দিয়েছেন সেটি আপনার দেখেছেন দর্শক এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন পরবর্তী ভিডিও গুলা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আসসালামু আলাইকুম